পূর্ব ভোগই তিন নং ওয়ার্ডের আজকে মিলাদ মাহফিলের আয়োজনের সম্মানিত সভাপতি এবং আমার শ্রদ্ধেয় দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আমি সূরা বনী ইসরাইল থেকে নয় নং দশ নং আয়াত থেকে শুরু করে এই কয়েকটি আয়াত তেলাওয়াত করছি। আমরা কোরআন পড়ি, কোরআনের উপরে চুমুন খাই, আবার এটা তাকের মধ্যে আমরা রেখেও দিই, কিন্তু আসলে কোরআন আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে আমরা সেই চিন্তাও করি না। আলহামদুলিল্লাহ আমরা সৌভাগ্যবান, আমরা যে সংগঠনের সাথে জড়িত হয়েছি, আমাদেরকে সংগঠন কি দিচ্ছে, কি বলছে, কোরআন খুললে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নিয়ে বসলে দেখা যায় যে আমাদের নিয়ম কানুনগুলা সংগঠন আমাদেরকে যে নিয়ম কানুনগুলো দিতেছেন, ওখান থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে এই নিয়ম কানুনগুলো দিচ্ছেন, ব্যতিক্রম কোনো কিছুই নেই। যদিও আমরা অনেকে আগে জানি না, কিন্তু এখন ইনশাল্লাহ আমাদের স্পষ্ট হয়ে গেছে। আমরা অন্য দল কোন দিকে যাচ্ছে, অন্য দলে কি ভূমিকা রাখতেছে, কি দিচ্ছে, সেদিকে আমাদের তাকানোর দরকার নাই। আমাদের কাছে কি আছে? আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটি জিনিস দিয়েছেন। একটা দিয়েছেন কি আল কোরআন, আর দিয়েছেন কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মধ্যে এই দুটি জিনিস ইনশাল্লাহ আছে, আমরা কোনো অবস্থাতে দুর্বল না। সংগঠন আমাদেরকে সেই প্রশিক্ষণগুলো দিচ্ছেন। একজন মানুষকে সৎ যোগ্য তৈরি করতে হবে, আর দুনিয়া আখেরাতের কল্যাণের একটা মাত্র পথ এই পথটাই। এই নির্দেশনটা আমাদেরকে, এই কোরআনের নির্দেশনটাই জামাত জামাত ইসলাম আমাদেরকে শিক্ষা দিতেছেন। এই জন্য আমরা কোরআন তেলাওয়াত করব, কোরআনের অর্থ দেখব, ইসলামিক বই পুস্তকগুলি আমরা পড়ব, এখান থেকে শিক্ষা নেব। আমি যে সবাই একটু বলি, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'লামুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আপনাকে আমাকে কোরআন শিক্ষা দিতেছে। এই কোরআন ওই পথ দেখায় যেটা একেবারেই সোজা। এই কোরআন ওই পথ দেখায় যা একেবারে সোজা, যার মধ্যে কোনো গাইড নাই। এই কোরআন আপনি আমাকে সুসংবাদ দিচ্ছে, এই কোরআন অনুসারে আমরা যারা চলবো তাদের জন্য পুরস্কার রয়েছে, আর যারা এই কোরআনের বিপরীত বিমুখী চলবো তাদের জন্য জান্নাত জাহান্নাম অবধারিত রয়েছে। আমাদেরকে কোরআনের শিক্ষা দিতেছে। তো এই জন্য আমরা কোরআনের শিক্ষা নিব, আমলে পরিণত করব। যেটা আমাদেরকে সংগঠন প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে, যেমন আমাদের একজন কর্মীর কয়টা গুণ বলতে পারবেন? একজন কর্মীর কয়টা গুণ?
পাঁচটি গুণ, পাঁচটি গুণ।
একজন কর্মীর পাঁচটি গুণ। পাঁচটি গুণ এটা আমরা করিনি, আমাদের করতে হবে। সর্বপ্রথম আমাদের কি? সর্বপ্রথম হলো আমাদের আমরা সর্বপ্রথম হলো আমাদের যা আমি দৈনিক কাজগুলি করি, নেকের কাজগুলি করি, নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, হাদিস পড়ি, এগুলির সংরক্ষণ করা। এই সংরক্ষণের উপকার কি হবে? আমি যখন আমার এই রিপোর্ট বই খুলব তখন আমি দেখব আজকে আমার নামাজ হয়েছে জমাতে কয় ওয়াক্ত? তিন ওয়াক্ত। আমাকে প্রস্তুত নিতে হবে আগামী দিন পাঁচ ওয়াক্ত ঠিক রাখতে হবে, অন্তত পক্ষে চার ওয়াক্ত তুলে যাই পৌঁছতে হবে আমাকে। পরের দিন আমাকে চিন্তা করতে হবে আমার পাঁচ ওয়াক্ত ঠিক রাখতে হইব। আচ্ছা, যে যেভাবে হোক পাঁচ ওয়াক্ত জমাতে পড়ছি, কিন্তু আমি তকবিরুল্লাহ ধরতে পারি না। পাঁচ ওয়াক্তের মধ্যে আমার এক দুই রাকাত ঘাটতি হয়েছে, দৌড়ে যাইতে এক রাকাত পাই না, দুই রাকাত পাইনি। সবের বিষয়টা হলো আল্লাহর মেহরবানি, সেটা আমি এখান থেকে বাইরে এসে জমাতে নামাজ পড়বো, আল্লাহ তো দেখছেন। কিন্তু আমার প্রস্তুতি প্রস্তুতি আমাকে নিতে হবে। দেখ, আমাদের আগামী দিন আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ কি করতে হবে, তকবিরুল্লাহ সহিত আমাকে আদায় করতে হবে। এই আজকে আমি কোরআন তেলাওয়াত করতে পারি না, আগামী দিন আমাকে কোরআন তেলাওয়াত করতেই হবে। আজকে আমি এই একটা দুইটা হাদিস পড়ছি, আগামী দিন আরো বেশি পড়তে হবে আমাকে। আজকে আমি ইসলাম কোনো বই পড়তে পারি নাই, আগামী দিন আমাকে পড়তে হবে, আমার এই কলমটা পুরা করতে হবে। এটা কার জন্য? ব্যক্তিগত, এটা কারো দেখানোর জন্য না। আর এটা দেখলে ওনারা দেখবে আমাদের দায়িত্বশীলরা, দেখি আমার কোনো আমার মায়েরও দিত না, জরিমানাও করতো না, এরকম করছে নি কেউ কারো করছে নি না, করে নাই, বরং আমাদের একটু বুঝাই দিছে যে না একটু অগ্রসর না, একটু আগান, এই আমাদের উপদেশ দিছে। তো এই জন্য আমরা সর্বপ্রথম কী করবো, আমরা রিপোর্ট রাখবো। এই প্রথমে পাঁচ নম্বরের এক নম্বর কর্মীর এক নম্বর, দ্বিতীয় নম্বরে কি করবো আমরা, আমরা নিয়মিত এই আনত দিব। এই আনতটা দিয়ে আমরা নিয়মিত এই আনতটা দিব, যেটা নাকি অন্যান্য দলে পকেট ভর্তি করে। আমাদের এই দলটা আল্লাহ দিনের পথ, এই এইখানে পকেট থেকে কিছু দিয়া আল্লাহ রাস্তায় দিয়ে সামনে আগাইতে হয়। আল্লাহ আল্লাহ পাক আপনাকে আমাকে আপনারা আমার জান এবং মাল কিনে নিয়ে গেছেন, এ কথাটা শুনছেন?
জি।
ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলতেছেন আমি মুমিনদের জান এবং মাল খরিদ করে নিয়েছি কিসের বিনিময়? জান্নাতের বিনিময়, জান্নাতের বিনিময়। এই জন্য আমরা আল্লাহর দ্বীনের জন্য কি দিতে হইব? জানও দিতে হবে, মালও দিতে হবে আমাদেরকে। এই জন্য আমরা ওই দিকে নজর থাকতে হবে আমাদেরকে, নিয়মিত ইয়ানতটা আমরা দিতে হবে এবং যা দিছি তার থেকে আরও অগ্রসর হতে হবে। আর অন্য অন্য খাত আছে, খাতগুলাতে আমরা দিয়ে দিতে হবে এবং অন্য ভাইকেও এটার জন্য আগ্রহী করতে হবে, তাদের কাছে সেই নিতে হবে। আমি যদি বলি দায়িত্ব হলেও মুখের, দায়িত্ব হলেও মুখের, হে আন্টি আন্টি কালাসাই করবো, আমার দরকার কি? না, এমন না, আমার আপনারও দায়িত্ব আছে। আমি যে সভাপতি, এই জন্য যে আমি সভাপতির চেয়ারে বসে থাকব না, এই জন্য না, আমাকেও দুয়ারে দুয়ারে যেতে হবে ভাই, তাদের বুঝাইতে হবে, তাকে আগে আনতে হবে এবং তার থেকে নিয়ে আমি যার কাছে বাইতুল মাল জমা হবে তার কাছে নিয়ে পৌঁছাই দিতে হবে যে অমুকে এই টাকাটা দিয়েছে, তার নামটা এন্ট্রি করে দিই। এটা কার কাজ? কর্মীদের কাজ। এটা কর্মীদের কাজ। এটা কত? দুই নম্বর গুণ। তিন নম্বর হলো আজকে যে আমরা দাওয়া আমাদের ডাক দিছি, এরকম অনেক ডাক হবে, আমরা এই বৈঠকে নিয়মিত বসতে হবে, বসলে সেই আলোচনাগুলি শুনবো বা কিছু বলার থাকলে বলার জন্য চেষ্টা করব, আর বলতে বলতে নিজেরও পরিবর্তন হবে। দেখেন, শুধু পড়তে বলে নাই, লিখতেও বলছে। আপনার পড়ার থেকে লেখার মনোযোগিতা বেশি, আমি নিজে ব্যক্তিগতভাবে আমি এটাকে মূল্যায়ন করছি। এটার আয়াতিকের অর্থ যতবারই হরি এরবার আর লেগে মনে থান, যখন এটা আমি কলম নিয়ে বসছি কাগজে, এটা লিখতে হবে আমাকে, লিখতে লিখতে আবারও পড়া, তাহলে এটা গুরুত্ব বেশি, এটার মধ্যে কিন্তু আপনার নজর বেশি পড়তেছে। এই জন্য আপনাকে ওইদিকে আগাইতে হবে। তাহলে নিয়মিত বৈঠকে বসতে হবে, বসলেই তো আমি কিছু শিখবো, আবার অন্য ভাইকে কিছু বলা বলার জন্য সম্ভব হবে। যদি আমি দূরে দূরে থাকি, নিয়মিত বৈঠকে না বসি, তাহলে আমাদের দায়িত্ব শুনে আমাদের কি বললো, কি আজকের নসিহত হইলো, আমরা তো কিছু জানতে পারলাম না। মুখে মুখে আমরা সংগঠন করি, এরকম হলে হবে না। আমরা এক একজন কর্মী আমাদের বুলুট হতে হবে ইনশাআল্লাহ, সেদিকে আমাদেরকে আগাইতে হবে। প্রত্যেকে দায়িত্ব মনে করতে হবে, সব দায়িত্বগুলি আমার দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। কিন্তু যদি আমি এই কথা বলি যে দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে, এই দায়িত্বটা যাদের দায়িত্ব যাদের পালন করবো, এ কথাকে আমি আলগে বসে থাকা যাইব না, এবং তাকেও তাকে দায়িত্ব দেওয়া হয়েছে তারও তাকে দিতে হবে। চার নম্বরে আমাকে দাওয়াতি কাজ করতে হবে। দাওয়াতি কাজ না করলে আমার অন্য ভাইদের কাছে দাওয়াতটা পৌঁছলো না। সেই যুগ যুগ থেকে নবী রাসূল থেকে শুরু করে রাসূলের সাহাবারা কিভাবে দাওয়াতি কাজ করছেন, তারা কিভাবে পেরেশান পেরেশান ছিলেন, নিজের সময়ের অনেক মূল্যায়ন দিছেন।
পঞ্চম নম্বরে আপনাকে সমাজের কাজ করতে হবে। গরিব নিরীহ দুঃখী যারা আছে, রোগ আক্রান্ত অবস্থায় যারা আছে, বিভিন্ন অবস্থানে যারা আছে, তাদের খবর খবর নিতে হবে, তাদের কিছু সেবায় আপনাকে আসতে হবে। তাহলে কটা গুণ হলো? পাঁচটা গুণ হলো। এই পাঁচটা গুণের সাথে আপনার কোরআনের সাথে আল্লাহ রাসূলের হাদিসের সাথে মিলান, মিলে কি না? তাইলে ওনারা এই যে আমাদের জন্য এভাবে করার করে দিচ্ছেন, এগুলো কোরআন হাদিসকে রিসার্চ করে সে আল্লাহর সেই বান্দারা এভাবে আমাদের আমাদের মান উন্নয়নের জন্য, আমাদের আমল বাড়ার জন্য এভাবে আগাই দিয়েছেন আমাদেরকে। তাইলে আজকে আসেন, আমরা আমরা মুসলমান, মুসলমানের ছেলে, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমানতু বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। এটার সাথে মিলাইয়া আমাদেরকে আরেকটা প্রশিক্ষণ দাঁড় করায় দিয়েছেন। সেই প্রশিক্ষণটা হলো জামাত ইসলামের আকীদা কটা? পাঁচটা। জামাত ইসলামের আকীদা কটা? পাঁচটা। আকীদাগুলো দাঁড় করানো হয়েছে। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আমরা কাল আমরা কালিমা পড়ে ঈমান আনছি, আমরা কি বলছি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। লাই লা দা দিয়ে বোঝানো হয়েছে নাই, কোনো ইলাহ নেই। লা ইলাহা, যার সাথে কোনো শরিক নাই। তাইলে আমার প্রথম কি হলো? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। তাহলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ না না থাকলে বিধান চলবে কার?
আল্লাহ।
হুকুম চলবে কার? তাহলে আল্লাহ বিধানদাতা, হুকুম কর্তা। তাহলে আকীদার প্রথম শর্ত হলো কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং বিধানদাতা হুকুম কর্তা। এই কথাটা আমাদের প্রত্যেককে জেনে নিতে হবে। এটাই হলো আমার আপনার প্রথম ইমানের প্রথম শিকড়। এটা হলো আপনার ইমানের প্রথম শিকড়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিতেছি
আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। এই কথাটা আমরা সাক্ষ্য দিতেছি না? তাইলে এখানে কি হলো? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি আদর্শ নেতা, একমাত্র আদর্শ নেতা কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন সুন্নাহ আমাদের কি জীবন বিধান, একমাত্র জীবন বিধান, এটা ছাড়া বিকল্প কোনো বিধান নাই। যে বিধান আল্লাহর পক্ষ থেকে, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে, আমরা এই বিধানের বাহিরে নাই। এখন আমাদেরকে যেভাবে বসাই দেওয়া হয়েছে, সকালবেলা আপনি এক হাজার তসবি, বিকালবেলা এক হাজার তসবি, এভাবে পড়তে থাকেন বসে বসে। এই যে এই তসবিগুলোর মধ্যে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এটারে পড়তেও আসি, আর যদি এটা তাবিজ মালাই যদি গলাতে ঝুলাই, এই কিন বিশ্বাস দিয়ে কি সমাজ পরিবর্তন হবে, রাষ্ট্র পরিবর্তন হবে?
না।
হ্যাঁ, তাহলে এই এর অর্থটা কি আমরা কি মানে নিতে পারছি এ পর্যন্ত?
না।
আমি যদি এখন বলি আল্লাহ ছাড়া কোনো কারো আইন মানি না, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ আমরা সবাই জানি, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ জানি আমরা, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ যদি অর্থটা করেন তাহলে কি বোঝায় এতে এই তো রাজনীতি শুরু করে দিল। কেমন মানুষ আমরা, কেমন জ্ঞান। তাহলে একমাত্র আদর্শ কার?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। কটা গেল?
দুজন।
তিনটা গেল, তিনটা গেল। একামতে দিন প্রতিষ্ঠার কাজে আমাদেরকে নিয়োগ, এটাও একটা। আল্লাহর সন্তুষ্ট, আখিরাতের মুক্তি, মমিরা মমিনের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি, আখিরাতের মুক্তি। আমরা যে আজকে এখানে বসছি, আমাদের উদ্দেশ্য কি? আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টি হইলে আমাদের কি হবে? আখিরাতের মুক্তি হবে। এবং সুসংবাদের পাশাপাশি আপনাদের জন্য আরো শক্ত কথাও আছে। যেমন আমরা সূরা আল আসরের মধ্যে যে পড়ি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। আমানু যারা ঈমান আনবে, যারা ঈমান আনবে এবং নেক আমল করবে। এই নেক আমলের মধ্যে যাই এখানে একটা গন্ডগোল আছে, বুঝছেন? এই নেক আমলের মধ্যে যাই এখানে একটা গন্ডগোল। আপনারা আপনারা জানছেন, আমরাও জানছি, বহু পীর মুরিদিরাও আমাদের তসবিহ হাতে দিয়ে বসাই দিছে মসজিদে। এই আমল যে, এই আমলটা শুধু তসবিহ হাতে লইয়া মসজিদে সপ্তাহে একদিন জিকিরের আয়োজন করা, এটাই এটাই আমল। যদি এই আমলটাই হইতো তাহলে আল্লাহ রাসূল মসজিদে নববীতে বসে দেখতেন। এই আমলটা তো আপনার মসজিদের বাহিরে। আমানু ঈমান আনছি, ও আমিলুস সলিহাত, এই আমানু ওয়া আমিলুস সলিহাত এটা মসজিদের বাহারা। আমাদের মৌলানা আছেন, আলহামদুলিল্লাহ অনেক এলিমের সাগর আল্লাহ পাক আমাদের জন্য একটা রত্ন দিয়েছেন, সামনে আছে। তাইলে ফাইজা কুদিয়াতি সলাত ফান্তাশিরু ফিল আরদ, আল্লাহ পাক বলতেছেন ওই ফরজ আদায়ের জন্য আপনি মসজিদে যাইতেন জামাতের সহিত, এরপর মসজিদ থেকে বাইরে যেতে বলছে। আপনি সুন্নত নফল অন্য নামাজগুলি আপনার ঘরে পড়েন, আপনার ব্যবসার ক্ষেত্রে পড়েন, আপনি জমিনের লাইনে পড়েন, জমিনে ছড়াই ফেলতে বলছে।
আল্লাহ রাসূলের একটা হাদিসে দেখছি, আল্লাহ রাসূল বলতেছেন সমস্ত দুনিয়ায় মসজিদ। রাসূল এক পর্যায়ে বলছেন যে তোমার ঘরকে কবরে পরিণত করিও না, যেখানে কবরস্থানে কোনো সিজদা দেওয়া হয় না। তাইলে নামাজের কিছু অংশ নামাজ কোথায় রাখার জন্য বলছে? ঘরে রাখার জন্য বলছে। হ্যাঁ, এখন আমাদেরকে আমরা ওয়াজ নসিহত অনেকে জানি, আমার পকেটে কিন্তু ওয়াজ চলতেছে দারুণভাবে। মনে করে যে ওয়াজটাই আমার ইবাদত। আর এই এই আবাদতটা আপনি যদি মসজিদে নামাজ পড়ে আসি, এরপরে এই এই কি করে আপনি ওয়াজটা শুনেন, তখন আবার এটা ইবাদত। আল্লাহর হুকুম ফরজে আইন। আপনি নামাজ পড়লেন না, আল্লাহ আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ রাসূলকে বলতেছেন, হে রাসূল, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমুস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে নবী, আপনার প্রতি যে কোরআন নাযিল করেছি, যে আয়াত নাযিল করেছি, আপনি তেলাওয়াত করেন এবং নামাজ নামাজ আদায় করুন, নামাজ কায়েম করুন। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমুস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষের সকল প্রকার খারাপের থেকে রক্ষা করে, সকল খারাপির থেকে রক্ষা পায় নামাজের কারণে। কোনো নামাজি ব্যক্তি কি কয় যে কোনো খারাপ কাজ করে না, করবেও না। এই জন্য আমাদেরকে আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহর ফরজিয়তগুলি আমাদেরকে আদায় করতে হবে। এখন আমরা যারা সংগঠন করি, আমাদের সংগঠনের দায়িত্বশীলরা আছেন, কর্মী আছেন, সমর্থন আছেন, আমাদের পরিবর্তনে আসতে হবে, আমাদের পরিবর্তনে আসতে হবে। ওয়াজ আমরা সবাই জানি, ওয়াজের কোনো অভাব নাই, ওয়াজ শেষ নাই, কিন্তু ওয়াজ কাজে লাগাইতে হবে, ওয়াজ কাজে লাগাইতে হবে। এখন আমি যেটা শুনছি এটাকে আমলে পরিণত করতে হবে। কথায় লম্বা কথায় এসে যায়, দাদা নাতি গেছিল ওয়াজ শুনতো বলি অনেক দূরে, তখন রাত্রে আসতে আসতে মধ্যখানে খাল আছে, খাল পাড়ি আইতে কি কয় যে ওই যে খরচ তরফ করে আসতে আছে, পানি তো বেশি কি করবো। নাতি কয় যে দাদা আপনি তো ওয়াজ শুনলেন এতক্ষণ পর্যন্ত, আর কি কয় যে ওয়ান আপনি কি করতে আছেন এটা? কয় রে বকিস না, ওয়াজ হে হালের ওয়াজ হে হালের হয়েছে, এই হালান আমার লোক আইনের দরকার আছে নি, আমি খালারি আইন লাগবো না। এখন কত হলো যে এমিকা ওয়াজের শুনলে কোনো লাভ হইতো না। আমরা সমর্থন মুখে মুখে আছি, আমাদের কাজ করতে হবে ইনশাল্লাহ ময়দানে নেমে। আমরা এতদিন বুক ফুলায় কথা বলতে পারি নাই, গোপনে গোপনে প্রোগ্রাম করছি, এক সাথী ভাই আর সাথী ভাইয়ের সাথে একত্রিত হতে পারি নাই, কোথাও কোনো আলোচনা করতে পারিনি, কোনো শেয়ার করতে পারি নাই, কোথাও তদন্ত করে ইসলামিক বই পুস্তক পাইছে, কোরআন হাদিসের বই পাইছে, কোরআনের তাফসির পাইছে, নিয়ে গেছে তো অ্যারেস্ট করে নিয়ে গেছে। এরকম অবস্থা হয় নাই? অনেক হয়েছে, অনেক হয়েছে। হ্যাঁ, আমরা জালিম জাহেল আল্লাহর ফেরাউন আল্লাহ উদ্ধার নিয়ে গেছে, আমাদেরকে সুযোগ দিয়ে গেছে। আমরা এই সুযোগটা কাজে লাগাইতে হবে আমাদেরকে। আমাদের প্রথমে সর্বপ্রথম আমাদের নিজকে পরিবর্তন হতে হবে, ব্যক্তিকে আগে পরিবর্তন হইতে হবে, আমলে আসতে হবে। শুনেন, হায়াত জীবন এই যে এখন দেখেন মৃত্যুর অবস্থানগুলি দেখেন, মৃত্যুর অবস্থানগুলি দেখেন, আমার আপনার বয়সের সম সমতুল্য একটা ছেলে আজকে আমার গতদিন আমাদের পাড়ার দুনিয়াতে বিদায় হয়ে গেল, আরেকটা ভাই উত্তরপাড়া চলে গেল আমাদের সমবয়সী। আল্লাহ পাক যে অসীম মেহেরবান মেহেরবানি করে আমাদেরকে যে জমিনের উপর বাঁচাই রেখেছেন, এটা আমরা আল্লাহ শুকরিয়া আদায় করবো।
হ্যালো,
আর এই যে বড় শুকরিয়ার বিষয়, আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছেন, আমরা হায়াতটা কাজে লাগাইতে পারলে এটাই আমাদের জন্য হবে বিরাট উপকারিতা।
সাউন্ড পাইবেন না।
সেই উপকার আমরা এখন বুঝতেছি না, কিন্তু এই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলে তখন এই উপকার, এই অবস্থানটা বোঝা যাবে।
আল্লাহ বলে সাউন্ড পাবেন।
এই জন্য আমাদের আমাদেরকে এভাবে অগ্রসর হতে হবে, আমাদের কাজ করতে হবে।
পাইবেন কেন?
শুধু এখানে বসলাম আর কিছু ওয়াজ নসিহত শুনলাম। দেখেন আমাদের গত মাসে শুধু আমাদের প্রোগ্রামগুলি হয়েছে আমাদের এই অফিসে, অফিস ছাড়া আমরা আমাদের মহল্লাতে কোনো প্রোগ্রাম আমরা করতে পারিনি। কিন্তু আগামী দিন যেন এভাবে যেন না হয় আমাদের, আমরা অফিসের প্রোগ্রাম তো আমাদের হবেই, কিন্তু আমরা ওই প্রোগ্রামগুলি বাধ্যতামূলক করে নিতে হবে। এখন আমরা এই যে বিশেষ করে আমাদের বাজারে আমার এই কাকারা দুজন ডাক্তার, ওই যে মানিক ডাক্তার, হালিম তো কোনো প্রোগ্রামে আনতে পারি না, কিন্তু বাইতুল মাল দেয়, সমর্থন আছে। তো এরকম সমর্থন আজীবন যদি থাকি আমাদের কোনো মান উন্নয়ন হবে না। তো এই জন্য আমরা এই বিষয়টা নিয়ে একটু একটু অগ্রসর হই, একটু সময় সময় দিই। এই সময়টার ইনশাল্লাহ আমাদের অন্যান্য অবস্থানগুলো আল্লাহ পাক পরিবর্তন করে দিবেন। দেখেন আমরা কত ভালো আছি। যারা হাসপাতালে বর্তমানে আছে, জটিল কঠিন রোগ বিমারির মধ্যে আছে, আপনারা ডাক্তার আমরা জানেন, এরকম যারা কঠিন অবস্থার মধ্যে আছে তারা বুঝে কি অবস্থা চলতেছে। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করবো এবং আমাদের অবস্থানটা আমরা পরিবর্তন করিনি, সময়টার একটু পরিবর্তন করিনি। এই জন্য আমি অনুরোধ করবো আপনাদেরকে, আমাদের আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি, আমরা এখন অনেক পিছিয়ে আছি, আমাদের অবস্থানটা একটু পরিবর্তন হোক আমরা চাই। উন্মুক্ত অবস্থায় আমরা কাজ করতে কাজ করি, আর কোনো বাধা নাই, এখন আর কথা বলতে বাধা নাই, বসতে বাধা নাই। সমস্যাটা কোথায় আমাদের সময়টা ব্যয় করতে? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।